সাংবিধানিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এনাদের না পছন্দ। তো আসুন এই হিন্দু আর হিন্দু রাষ্ট্র নিয়ে খানিকটা আলোচনা করা যাক। চলতি কথাগুলো আরেকবার আউড়ে নেওয়া যাক। হিন্দু হলো সনাতন ধর্ম, হিন্দু এক জীবনশৈলী, হিন্দু এক সংস্কৃতি, হিন্দু ধর্ম হলো উদার, হিন্দু রাষ্ট্রের আকার বা তার রাষ্ট্রীয় অবয়ব রামরাজ্যের কল্পনায় তৈরি। বকওয়াস চলছে। এদিকে সবাই আমরা জানি যে আমাদের প্রাচীনতম পুঁথি হলো বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত। মজার কথা হলো এই সমস্ত পুঁথি ও পুরাণের কোথাও, জোর দিয়ে বলছি কোথাও হিন্দু কথাটাই নেই। মানে রাম যে হিন্দু সে কথা রামায়ণেই নেই। যে পুঁথি ও পুরাণ আমাদের ধর্মের, হিন্দু ধর্মের ভিত্তি, তার নামই নেই। কোনখানে কোনখানে কেউ একজন গবেষণা করে বলার চেষ্টা করেছিলেন হিন্দু শব্দ বিষ্ণু পুরাণে পাওয়া গেছে, তো দেখা গেল সেটাও প্রক্ষিপ্ত, মানে বহু পরে তা যোগ করা হয়েছে। এমনটা কেন হলো? বাইবেল, জেন্দাবেস্তা, ত্রিপিটক, গুরু গ্রন্থ সাহিব, কোরআনে তো এরকমটা হয়নি, সেখানে তো ধর্মের নাম এসেছে। তাহলে হিন্দু ধর্মে বা সনাতন ধর্মের রিলিজিয়াস স্ক্রিপচার, ধর্মীয় পুস্তকে কেন তা আসেনি? তার কারণ হলো হিন্দু আদতে কোনো ধর্মই নয়। তাহলে কি সংস্কৃতি বা জীবনশৈলী, যেমনটা যোগী আদিত্যনাথ গোলওয়ালকার বলার চেষ্টা করেন বা মোহন ভাগবত বলে থাকেন, তাও নয়। যদি তাই হতো তাহলেও বেদ পুরাণে এই সংস্কৃতি বা এই জীবনশৈলীর কথা থাকতো, তা তো নেই। আর প্রচলিত অর্থে হিন্দু বলতে তো কোনো একটা ধর্ম, কোনো একটা সংস্কৃতি, একটা জীবনশৈলীও হওয়া সম্ভব নয়, কারণ এর বৈচিত্র্য। কোনটা হিন্দু জীবনশৈলী ভাই? নিরামিষ খাওয়া না মাছ খাওয়া? বেগুন ভর্তা না মাছের ঝোল? বলির মাংস খাওয়া? পুজোর মন্ত্র না থাকা, কেবল নাম গান করতে থাকা চৈতন্যের সংস্কৃতি, নাকি তান্ত্রিক অঘোরী বাবাদের শ্মশানে মৃতদেহ পুজো, ওং হ্রিং ক্রিং ফট, সেটা সংস্কৃতি? হিন্দু কি একটা ধর্ম? তাহলে একই ধর্মে আস্তিক আর নাস্তিকরা একইভাবে থাকে কি করে? একইভাবে শাক্ত, শৈব, বৈষ্ণবরা থাকে কি করে? অনেকে বলেন এর উত্তর লুকিয়ে রয়েছে জীবের মধ্যে, আমাদের ষড়যন্ত্রের মধ্যে। সুদূর ইরাক, ইরান, আফগানিস্তান, মধ্য এশিয়া থেকে যে মানুষজন আমাদের ভূখণ্ডে আসতেন, তাদের ষড়যন্ত্রে দন্তস্ব উচ্চারণে বেশ কিছু জড়তা ছিল, তারা দন্তস্বকে হ উচ্চারণ করতেন। কাজেই সিন্ধু পাড়ের বাসিন্দারা তারা হিন্দি বা হিন্দু বলা শুরু করলেন। ওদিকে ইউরোপ বা সেই অর্থে পশ্চিম থেকে আসা মানুষজনের সমস্যা হ নিয়ে, তাই হিকে তারা দ বলতো আর ড উচ্চারণ করতো। কাজেই সিন্ধু বা সিন্ধ হলো ইন্ডু বা ইন্ডি। পশ্চিমারা বহু পরে এসছেন, তার আগেই মধ্য এশিয়া থেকে আসা শক, হুন, তাতার, ইরাক বা ইরান থেকে আসা ব্যবসায়ীরা সিন্ধু উপত্যকার প্রত্যেককেই হিন্দু বা হিন্দি বলতে থাকেন। মোদ্দা সত্যি কথাটা হলো এই ভূখণ্ডের মানুষ সে তারা যাই হোক না কেন পরিচিত হতে থাকেন হিন্দি বা হিন্দু বলে। ইকবালের কথাটা মনে করুন, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, ওতন হ্যায় হিন্দুস্তান হামারা। ইকবাল বলছেন, ধর্মভীরু, ধর্মপ্রাণ মুসলমান ছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা।
ইকবাল তো এক আধুনিক কবি, তার বহু বহু আগে এই ভূখণ্ড থেকে যারা হজ করতে যেতেন সেই মুসলমানদের সৌদি মানুষজন হিন্দি বলতেন, এখান থেকে যে মুসলমানরা যেতেন তাদেরকে বলতেন হিন্দি, হিন্দি এসছে, হিন্দি হিন্দি এসছে, মানে হিন্দুস্তানের বাসিন্দা। যে হিন্দুস্তান মোটামুটি অসম থেকে লাহোর, করাচি, বালুচিস্তান হয়ে কারাকোরামের পথ ধরে আফগানিস্তান ছুঁয়েছে, এধারে কাশ্মীরের দক্ষিণ ভাগ থেকে দাক্ষিণাত্যের সীমারেখা পর্যন্ত, না তার তলায় আর যায়নি। আর সেই কারণেই দ্রাবিড় অঞ্চলে তথাকথিত হিন্দু অবস্থান নেই, ছিলও না। জওহরলাল নেহরু লিখছেন, আমাদের প্রাচীন ধর্মীয় সাহিত্যে তো হিন্দু শব্দটা পাওয়া যায় না। আমাকে বলা হয়েছে যে এই শব্দটা খ্রিস্টীয় অষ্টম শতকের হিন্দুস্তানি এক তান্ত্রিক গ্রন্থে পাওয়া যায়। খ্রিস্টীয় অষ্টম শতক সেখানে পাওয়া যাচ্ছে, তার আগে নেই। সেখানে হিন্দু দ্বারা নির্দিষ্ট কোনো ধর্ম নয়, বরং নির্দিষ্ট কিছু মানুষকে বোঝানো হয়েছে। তবে এটা স্পষ্ট যে এই শব্দটা অনেক পুরনো এবং এটা আভেস্তা মানে জরুথ্রিষ্ট বা পার্সিকদের ধর্মীয় গ্রন্থ জেন্দাবেস্তা যেটা বলা হয়, তার থেকে প্রাচীন এবং ফার্সিতেও পাওয়া যায়, সেই সেই ধর্মগ্রন্থেও পাওয়া যায়। মানে হলো এক ভৌগোলিক সীমারেখার মধ্যে মানুষদের হিন্দু বা হিন্দি বলা হতো। তাহলে হিন্দু রাষ্ট্র ব্যাপারটা কি? আজ আমাদের দেশের সীমা কম বেশি নির্দিষ্ট, দেশের সংবিধান আছে, সংবিধানে দেশের নাম ভারতবর্ষ এবং ইন্ডিয়া, এক সাংবিধানিক গণতন্ত্র লাগু আছে। এর মধ্যে এই হিন্দু রাষ্ট্র বস্তুটির অবস্থান কোথায়, তার দরকারটা কি, তাহলেই নতুন কি হবে? এই আমোদ গেড়ে সেলিব্রিটি কঙ্গনা রানাওয়াত, অনুপ জলোটা ইত্যাদি ইত্যাদি ইত্যাদিদের যদি জিজ্ঞেস করা হয় যে বেশ তো কাল থেকে আমাদের দেশ হিন্দু রাষ্ট্র না হয় হলো, তার জন্য কি কি করতে হবে, কোথায় কি বদলাতে হবে, আর এটা হলে সাধারণ মানুষের কোন লাভ হবে, একশো শতাংশ শিওর যে একটারও জবাব ওনাদের কাছে নেই। এদের বাদ দিন, আদিত্যনাথ যোগী, হিমন্ত বিশ্ব শর্মা বা সাধ্বী ঋতাম্বরা কেন বলছেন? আদত সমস্যাটা এইখানে। তারাও জানেন হিন্দু রাষ্ট্র ইত্যাদি এক আদন্ত মিথ্যে কথা, কিন্তু তারাও এটা বলতে থাকেন দেশের সংখ্যালঘুদের উত্তক্ত করার জন্য, ভয় দেখানোর জন্য। এক রাষ্ট্রের চিন্তা তাদের মাথায় আছে যেখানে সংখ্যালঘুরা হবেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক, যেখানে তাদের মৌলিক অধিকারও কেড়ে নেওয়া হবে। আর আপাতত এই জিগিরের ফলে হিন্দু মুসলমানে এক তীব্র মেরুকরণ হবে, আর সেই মেরুকরণের রাজনীতিকে কাজে লাগিয়ে আরএসএস বিজেপি মসনদে থেকেই যাবে চিরটা কাল। যদি এই হিন্দু রাষ্ট্রের কল্পনা আজকের আধুনিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকারই হয়, তাহলে আলাদা করে হিন্দু রাষ্ট্রের কোনো দরকারই পড়ে না। আসলে আরএসএস এর দলিলে, তাদের দলিলে তাদের সরসং চালকেরা খুব পরিষ্কার করে বলে গেছেন এই দেশের নাগরিক তারাই হবেন। ভালো করে মন দিয়ে শুনুন, আরএসএস এর লিখিত দলিল, সেখানে বলা হচ্ছে এই দেশের নাগরিক তারাই যাদের পিতৃভূমি, পিতৃভূমি মানে যাদের এখানে জন্ম হয়েছে, যাদের কর্মভূমি মানে যারা এখানে কাজ করছেন। এটাই কেবল নয়, পিতৃভূমি এবং কর্মভূমির শর্ত বহু দেশেই আছে। তাদের এখানে জন্মাতে হবে, তাদের এখানে কাজ করতে হবে, তবেই এদেশের নাগরিক হবেন না। তারা এর সঙ্গে আর একটা জিনিস জুড়েছেন, কেবল নয়, পুণ্যভূমিও হতে হবে এই দেশ। মানে তার পুজো, তার অর্চনা, তার পুজোর যে মূল জায়গা সেটা এই দেশ হতে হবে। আপনার পুজোর জায়গায় যদি কামাখ্যা মন্দির হয়, অযোধ্যা হয়, কিংবা দক্ষিণের তিরুপতি হয়, বা আমাদের পাঞ্জাবের গুরুগ্রন্থ সাহেব যেখানে হয় স্বর্ণ মন্দির হয়, বা আমাদের কালীঘাটে কালী মন্দির হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু মক্কা যাব হজ করতে, জেরুজালেম বা ভ্যাটিকানে আসতে থাকবে যাদের, তারা দেশের নাগরিক নয়। এটাই হিন্দু রাষ্ট্রের চেহারা। আপনার ভগবানকে এই ভারতে, এই ভূখণ্ডে জন্ম নিতে হবে, আপনার এই ভূখণ্ডের ভগবানকে পুজো করতে হবে। অর্থাৎ যদি কেউ তা না করে তাহলে সে নাগরিকই নয়। তারা লিখিতভাবে জানিয়ে দেয়, মুসলমানদের মুসলমান থাকতে গেলে মক্কা, মদিনা, কাবা ছাড়তে হবে, এই দেশের কোনো ভগবানকে মেনে পুজো করতে হবে। খ্রিস্টানদের সাফ জানিয়ে দেয় যে বেথলেহেম বা ভ্যাটিকান সিটি হতেই পারে না তাদের পুণ্যভূমি, তাহলে তারা ভারতীয়ই নয়। সেই দল, সেই সংগঠন অন্য দেশের সংখ্যালঘুদের নিয়ে যখন কাঁদে, তখন তা আসলে কুমিরের কান্না, তা আসলে মানুষ ঠকানোর অভিনয়। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি।